বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো এখানে তোমাদের জন্য দুইটি অঙ্ক আছে। দুইটি অঙ্ক অবশ্যই তোমরা চেষ্টা করবে একটু মনোযোগ সহকারে কমপ্লিট করার, কারণ একটা লাইন যদি তোমরা এখান থেকে মিসিং করো তাহলে এই অঙ্কগুলা হয়তোবা তোমাদের বুঝতে <clears throat> কষ্ট হবে। যেহেতু এগুলা উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক, সপ্তম শ্রেণী 5.3, যেহেতু প্রত্যেকটা অধ্যায় আমাদের পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে 24। তো এখানে 11 নম্বর থেকে শুরু হবে। এর আগের পর্বগুলাতে 1 থেকে 10 পর্যন্ত কমপ্লিট করা আছে আশা করি ইনশাআল্লাহ। তো এখানে প্রথম অঙ্কটা যেটা আছে 2a² + 6a - 80, অর্থাৎ এই যে অঙ্কটা, এখানে এই অঙ্কগুলা উৎপাদকের অঙ্কগুলা শুরু করার আগে তোমাদের তিনটা মেথড আমি খেয়াল করতে বলছি। তিনটা মেথডের মধ্যে প্রথমটা হচ্ছে যেটা, যে গোটা লাইনের মধ্যে দেখতে হবে কোনো সংখ্যা কমন নিয়ে সবগুলাকে ভাঙানো যায় নাকি। তাহলে সর্বপ্রথমে দেখবা যে কমন নেওয়া যাবে নাকি। যদি কমন নেওয়া যায় তাহলে কমন নিবা, আর যদি কমন নেওয়া না যায় তাহলে দেখবা যে সূত্র বসানো যাবে নাকি। সূত্র বসানো যাবে নাকি। আগে দেখতে হবে কমন যাবে নাকি, তারপরে দেখতে হবে সূত্র যাবে নাকি। কমনও যদি না যায়, সূত্রও যদি না যায়, তাহলে দেখতে হবে ফাইনাল স্টেপ যেটা, সেটা হচ্ছে মিডল টার্ম। যদি কমন নেওয়া যায়, কমন নিতে পারার পরেও তোমরা যদি ডাইরেক্টলি মিডল টার্ম করতে যাও তাহলে আমি বলবো যে তোমার অঙ্কটা ভুল হবে, কারণ অবশ্যই মেথড তোমাকে ফলো করতে হবে। সেক্ষেত্রে তোমাদেরকে আগে দেখতে হবে যে আগে গোটা লাইনের মধ্যে আমাদের কমন যাবে নাকি, তারপরে যে কাজটা সেটা হচ্ছে সূত্র বসবে নাকি। এই দুইটা দেখার পরে যদি দেখো যে এই দুইটার কোনোটাও যাচ্ছে না, তারপরে তুমি মিডল টার্ম করার চেষ্টা করবা। তুমি যদি সূত্র যাওয়ার পরেও মিডল টার্ম করার চেষ্টা করো তাহলে কিন্তু তোমার অঙ্ক হবে না। কিছু কিছু অঙ্ক আছে আবার যেটা দেখলে বোঝা যায় যে ওটা সূত্রও যাবে আবার মিডল টার্মও যাবে, তুমি এখন কোনটা করবা? সূত্রও যাবে মিডল টার্মও যাবে, সেক্ষেত্রে তুমি কোনটা করবা? অবশ্যই তোমাকে আগে সূত্রটা খেয়াল করতে হবে, আগে সূত্র করতে হবে, তারপরে মিডল টার্ম। কারণ আগে তোমাদের কমন, তারপরে হচ্ছে তোমাদের সূত্র, তারপরে হচ্ছে মিডল টার্ম। এই সিস্টেমটা তোমাদের খেয়াল রাখতে হবে। যেমন তোমরা এইভাবে এটাকে খেয়াল রাখো, ক্লাস 5-এ যখন ছিলা, যখন তোমরা সরল অঙ্ক করো, তখন কিন্তু তোমাদের প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী ছিল। তোমরা চাইলেই কিন্তু আগে তৃতীয় বন্ধনীর কাজ করতে পারতা না। আগে কিসের কাজ করতে হইতো তোমাদের? প্রথম বন্ধনীর কাজ। তারপরে প্রথম বন্ধনী যখন শেষ, তারপরে তোমরা শুরু করতে দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী ক্লোজ করে তারপরে করতে তৃতীয় বন্ধনী। তোমরা কি একেবারেই প্রথম তৃতীয় বন্ধনীর কাজ করতা? কখনোই না। ঠিক এই অঙ্কগুলোর ক্ষেত্রেও সেটাই। আগে তোমাদের দেখতে হবে কমন যাবে নাকি, যদি কমন যায় কমন নিবা, কমন না গেলে তারপরে দেখতে হবে তোমাদের সূত্র যাবে নাকি। যদি সূত্র গেল তাহলে সূত্র বসাবা, যদি সূত্র না যায় ফাইনালি যেটা দেখতে বলবো সেটা হচ্ছে মিডল টার্ম। তাহলে এটা দেখবো এখন আমরা কোনটা যাচ্ছে প্রথমে। এখানে 2 আছে, এখানে 6 আছে, এখানে 80 আছে, অর্থাৎ 2কে আমরা অনায়াসে কমন নিতে পারি। এখানে যদি আমরা 2 কমন নেই তাহলে হচ্ছে a² + 3a - 40।
একটু যদি খেয়াল করে দেখো, অর্থাৎ এখানে 2 ছিল, 2 কমন নিয়ে নিছি, এখানে আর কিছু বসতেছে না। এখানে 6 ছিল, 2 কমন নিছি, 6কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 3। এখানে 80 আছে, 2 কমন নিছি, তাহলে কত হবে? 40। 40 আর 2 গুণ করলে 80। তাহলে আমরা এখানে কমন নিতে পারলাম। এখন কমন নেওয়ার পরে যে কাজটা সেটা হচ্ছে যে আমাদের সূত্র যাবে নাকি, সূত্র গেলে শেষের যে সংখ্যাটা আছে এটাকে ভাঙাইতে হবে। 40কে কি আমরা সূত্রের সাহায্যে ভাঙাইতে পারবো? পারবো না, পারবো না। 40কে আমরা ভাঙাইতে পারবো না। যদি 49 থাকতো তাহলে 7-এর উপরে আমরা স্কোয়ার দিতে পারতাম, 49 থাকলে। তাহলে 40কে আমরা ভাঙাইতে পারতেছি না। এখন যেহেতু 40কে ভাঙাইতে পারতেছি না, সেক্ষেত্রে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে মিডল টার্ম। তাহলে মিডল টার্ম করতে গেলে মিডল টার্মের অনেক ক্লাসে তোমাদের এর আগে চেষ্টা করছি কমপ্লিট করার। মিডল টার্মটা করতে গেলে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে শেষে যে সংখ্যাটা আছে কত আছে 40, এই 40কে তোমাদের নামতার সাহায্যে ভাঙাইতে হবে। এই 40কে কত কত দিয়ে ভাঙানো যায় এটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে এখন 40কে যদি আমরা আজকে তোমাদের যেভাবে এটা বুঝাবো, আশা করি হয়তোবা এর পরের ক্লাসগুলো এইভাবে তোমরা বুঝতে পারবা না। এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই ক্লাসটি A to Z সম্পূর্ণ ক্লাসটি দেখবা, কাটে কাটে না। তাহলে এই 40কে আমরা কিভাবে ভাঙাবো? এখন প্রথম থেকে আমরা যদি শুরু করি, একবারে শুরু থেকে দুইয়ের ঘরের নামতা থেকে শুরু করি। আচ্ছা, 2 গুণন 20, তাহলে পাচ্ছি আমরা কত? 40। আচ্ছা, তারপরে হচ্ছে এটাকে আবার যদি আমরা উল্টায় নেই, বা যদি তাও না চাইলে উল্টায় নিতে পারো একবারে, বাদ দাও। তিনের ঘরে যাচ্ছে কি 3 3 যাবে না, 4 4 দশে 40, 4 দশে 40, 5 আটে 40, 6 7 8, আবার 8 পাঁচে 40, 9 যাবে না, আবার 10, 4-এ 40, 11 12 13 14 15 16 17 18 19, কোনোটাও যাবে না। আবার 20 গুণন 2 40, 21 22 23 24 25 26 27, কোনোটাও যাচ্ছে না, শুধু একটা যাচ্ছে, 40 একে 40। তাহলে আমরা এই 40কে ভাঙাইলে কয়টা পাচ্ছি? 1 2 3 4 5 6 7। এই 7টা আমরা 40কে ভাঙাইতে গিয়ে পাচ্ছি, কিন্তু এই 7টার ক্ষেত্রেই তো আমরা 40 নিতে পারবো না, 7টাই তো নিতে পারবো না, নিতে হবে আমাদের যে কোনো একটা। এখন ওই একটার মধ্যে কোনটা নিব এইখানে আগে তোমাদের দেখতে হবে। এখানে কি আছে? 3 আছে, এখানে কি আছে? 3 আছে। এই সবগুলার মধ্যে যোগ বিয়োগ করে আমাদের দেখতে হবে 3 কোনটাতে মিলতেছে। কথা ক্লিয়ার? এখানে যদি 18, এখানে 2 আছে, এখানে 20 আছে, যোগ করলে 22, 20 থেকে 2 বাদ দিলে 18, তার মানে এটা হচ্ছে না।
আচ্ছা, এখানে আছে 4, এখানে আছে 10, 4 আর 10 যদি যোগ করি তাহলে হচ্ছে 14, বিয়োগ করলে হবে 6, হচ্ছে না। এখানে আছে 5, এখানে আছে 8, 8 থেকে 5 বাদ দিয়ে, 8 আর 5 যদি যোগ করি তাহলে হচ্ছে আমাদের কত, 8 5 13, আর 5 থেকে 8 যদি আমরা বাদ দিই তাহলে মাইনাস হচ্ছে, মাইনাস আসতেছে, হবে না। 8 থেকে 5 বাদ দিলে আমাদের 3 পাচ্ছি, তার মানে এটা হওয়ার সম্ভাবনা আছে, কারণ এখানে আমাদের কত আছে 3 আছে, তার মানে 8 থেকে 5 বাদ দিলে আমাদের 3 আসতেছে। তার আরও দেখি, এখানে আছে 10, এখানে আছে 4, 10 থেকে যদি 4 বাদ দিই তাহলে 6, এটাও হচ্ছে না। এখানে আছে 20, এখানে আছে 2, তাহলে হবে 18, এটাও হচ্ছে না। এখানে তাহলে হবে 40 থেকে 1 বাদ দিলে অথবা 1 বাদ দিলে তাহলে হবে 39, এটাও হচ্ছে না। তাহলে আমরা পাচ্ছি একটা, কারণ আমরা একটাই পাবো, আমরা একটাই পাবো এবং একটাই নিব। এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে এখানে 5 আছে, এখানে 8 আছে, এটাকে প্লাস দিব, এটাকে মাইনাস দিব, প্লাস মাইনাসে আমাদের 3 আসতেছে, কিন্তু এই ছোট সংখ্যাটা সামনে নিলে তোমরা বিভিন্ন ধরনের ঝামেলায় পড়তে পারো। এই জন্য তোমরা একেবারেই বড়টা নিবা, আগে বড় সংখ্যাটা নিবা, তারপরে ছোটটা নিবা। তাহলে 8 আর 5 যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 40, 8 আর 5 যদি আমরা মাইনাস করি তাহলে পাচ্ছি 3। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখানে এখন যদি 2 কমন ছিল, কমন অবস্থায় থাকে যাবে, এ স্কোয়ার প্লাস এই প্লাস এখানে প্লাস থাকে যাবে, তাহলে একবার নিচ্ছি কত 8, এ ছিল এ থাকে যাবে। তাহলে 8 থেকে 5 আমরা যোগ করছিলাম না বিয়োগ করছিলাম, 8 থেকে 5 আমরা বাদ দিছি, তারপরে কিন্তু আমরা 3 মিলাইছি, তাহলে এখানে হচ্ছে আমাদের মাইনাস, তাহলে হবে 5a minus 40 ছিল থাকে যাবে। দেখো এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 8 থেকে 5 বাদ দিলে 3। এখন মিডিল টার্ম করার পরে যে কাজটা সেটা হচ্ছে আমরা দুইটা দুইটা করে কি করব, কমন নিব। তাহলে যদি দুইটা দুইটা করে আমরা কমন নেই, এখানে দ্বিতীয় বন্ধনী আসবে, 2টা যেহেতু আগে থেকে কমন অবস্থায় আছে, তাহলে এখানে এ কমন নিব। তাহলে এ দুইটা ছিল, একটা কমন নিছি, একটা থাকে গেল, প্লাস থাকে গেল, এ কমন নিয়ে নিছি, তাহলে শুধু 8 বসবে। এখানে -5 কমন নিব, কারণ এখানে এ আছে, এখানে এ নাই, 5 কমন নিলে 40কে আমরা ভাঙাইতে পারবো, তাহলে 5 কমন নিয়ে নিছি, শুধু বসবে এ, এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, 40কে 5 দিয়ে ভাগ করলে হবে 8। আমরা যে মিডিল টার্মটা করলাম, এই যে এতগুলা সংখ্যা বাদ দিয়ে এই লাইনটা শুধুমাত্র নিছি, কেন নিছি যে এই যে এইটা তোমাদের ঠিক আছে কিনা এখন এখানে বুঝতে পারবা। এ সরি, এখানে 5 কেন আসলো, এ হবে, কারণ 5 তো আমরা কমন নিয়ে নিছি, শুধু বসবে এ। তাহলে a plus 8 a plus 8 দুইটা যদি একই হয় তাহলে মিডিল টার্ম তোমাদের ঠিক আছে, এই লাইনও ঠিক আছে। যদি দুইটা একই না হয় তাহলে তোমাদের এইখানে কোথাও ঝামেলা আছে অথবা এখানে বসাইতে ভুল আছে। তাহলে 2টা গুণ অবস্থায় ছিল থাকে যাবে, এই দুইটার মধ্যে একটা নিব এ মাইনাস 5, এই দুইটা যেহেতু একই এই দুইটা একটা নিব এ প্লাস 8, অর্থাৎ এ মাইনাস 5 নিব একটা আর এই দুইটার মধ্যে একটা, এটাই অ্যান্সার। আচ্ছা, 12 নাম্বারটা যদি একটু খেয়াল করে দেখো কি আছে, y square minus 6y minus 91। এই 91টাকে এখন আমাদেরকে ভাঙাইতে হবে, অর্থাৎ এখানে যেভাবে আমরা 40কে ভাঙাইলাম ঠিক এইভাবে এটাকেও ভাঙাইতে হবে। তাহলে 91কে যদি আমরা ভাঙাইতে যাই, আবার যোগ বিয়োগ করে আমাদের কত বাইর করতে হবে, 6 বের করতে হবে। তাহলে y square minus 13y plus 7y minus 91 কেমনে হইল? 13 আর 7 যদি তুমি গুণ করো, এখানে কত কত আসছে 13 এবং 7, এই 13 এবং 7 যদি গুণ করো তাহলে তোমরা পাবা 91। কত পাবা? 91। এই 13 আর 7 যদি তোমরা আবার যোগ বিয়োগ করো তাহলে পাচ্ছ এখানে কত? 6। তাহলে এখন এই দুইটা দুইটা করে কি করব, কমন নিব। তাহলে ওয়াই এখানে থাকে গেল ওয়াই মাইনাস 13, কারণ ওয়াই একটা ছিল এখানে বসে গেছে, প্লাস এখানে 7 কমন নিব, তাহলে ওয়াই প্লাস মাইনাসে মাইনাস এখানে হচ্ছে 13। এখন দেখো এই ওয়াই প্লাস 7 একটা নিব, ওয়াই প্লাস 7, আর এখানে হচ্ছে y minus 13 y minus 13, দুইটা যেহেতু একই এই দুইটার মধ্যে নিব একটা ওয়াই মাইনাস 13, এটাই অ্যান্সার, that's it. তো এই জন্য তোমাদেরকে বলবো এই উৎপাদক বিশ্লেষণের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো প্রত্যেকটাই তোমরা যদি এই অঙ্কগুলো এইখানেই তোমরা যদি ভালোভাবে কমপ্লিট না করতে পারো, পরবর্তীতে প্রত্যেকটা স্টেপে তোমরা ধাক্কা খাবা, প্রত্যেকটা অনুশীলনীতে তোমরা ধাক্কা খাবা। এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই এই ক্লাসটা A to Z, অর্থাৎ পর্ব 1 থেকে সরি, যেহেতু এখানে আজকে এটা 24 নম্বর পর্ব, যদিও অধ্যায় ওয়ারি আছে, তো 5.3টা কত পর্ব থেকে শুরু হয়েছে ওইটা একটু তোমরা দেখে নিবা। প্রত্যেকটা প্লে লিস্ট অনুসারে সাজানো আছে, ওইখানে প্লে লিস্টে গেলেই তোমরা পর্বগুলো সুন্দর করে ওখানে দেখতে পাবা। এই জন্য তোমাদেরকে বলবো প্রত্যেকটা অঙ্কই একটু ভালোভাবে তোমরা কমপ্লিট করবা। তো আজকের ক্লাসটি এখানে শেষ করব। শেষ করার আগে অবশ্যই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।